প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী কারওয়ান বাজার থেকে আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। বাজারে কমছে পেঁয়াজের বাজার শোনা যাচ্ছে, কিন্তু আজকের বাজারে একই শুনলাম হঠাৎ ঘন কুয়াশার কারণে বাজারে আসছে না পেঁয়াজ, ক্ষেত থেকে উঠাতে পারছে না পেঁয়াজ কৃষক। দর্শক বন্ধুরা, একটু ভালোর দিকে পেঁয়াজের বাজার যাচ্ছে। তবে আজকের বাজারে আসলে পেঁয়াজ আলুর বাজার দর আসলে কেমন রয়েছে অথবা কত করে বাজারে পাইকারি দামে বেচা বিক্রি হচ্ছে এই রাজধানী কারওয়ান বাজার থেকে আজকের বাজার আপনি জানাবেন, সে পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ থাকলো। দর্শক বন্ধুরা, আগে রাজধানী কারওয়ান বাজার থেকে দেখিয়ে দিচ্ছি বাজারে কেমন চালচিত্র, কেমন পরিস্থিতি রয়েছে, কেমন আমদানি রয়েছে, বেচা বিক্রি কেমন চলছে তা ইতিমধ্যে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে রাজধানী কারওয়ান বাজারে আসলে আলু পেঁয়াজের পাইকারি মার্কেট। দর্শক বন্ধুরা, মার্কেটের ভিতর থেকে কিন্তু ঘুরিয়ে গাড়ি আপনাদের সকল মাঝে কিন্তু আজকে দেখিয়ে দেবে। এদিকে কিন্তু খালি রয়েছে, কিন্তু অনেক আলু পেঁয়াজ ছিল, তবে আলু বিক্রি হয়ে গেছে অনেক, তবে পেঁয়াজ কিন্তু রয়ে গেছে। তবে এই কি শুনলাম যে পুরাতন পেঁয়াজ এখনো আসতেছে, তবে আগামী দুই মাসের ভিতরে কিন্তু হালি পেঁয়াজ চলে আসবে নতুন করে। তো আসলে এগুলোর দরদাম কেমন যাচ্ছে, এগুলোর দরদাম কেমন যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দিচ্ছি। তবে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন এগুলো হচ্ছে নতুন পুরাতন পেঁয়াজ, বাজারে কিন্তু আশি টাকা থেকে নব্বই টাকা কেজি দরে বেচাবেচি চলছে। মুড়ি কাটা পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে দর্শক বন্ধুরা সেটা কিন্তু জানিয়ে দিচ্ছি আপনাদের সকলের মাঝে। তবে মুড়ি কাটা পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে বেচাবিক্রি চলছে সর্বোচ্চ কিন্তু আটচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা দর বেঁধে এই রাজধানী কারওয়ান বাজারে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুকে যেমনটি রেট ছিল সেটাই কিন্তু জানিয়ে দিচ্ছি দর্শক বন্ধু। আর এ হচ্ছে যে হল্যান্ডের পেঁয়াজ বলা বলে অনেকে, কিন্তু এটা পরিচিত কিন্তু ইন্ডিয়ান সে নাসিকের পেঁয়াজগুলো, নাসিকের পেঁয়াজ যে সে বীজগুলো বাংলাদেশের মাটিতে উৎপাদিত হয়েছে দর্শক বন্ধু। তবে এগুলোর কেজি কিন্তু আজকের বাজারে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা দর বেঁধে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধু। যদি আলুর বাজারে আসলে চলে যায়, এদিক দিয়ে আলুর বাজারে চলে যাব, আর বাজারে আসলে কেমন দাম রয়েছে এই আলুর বাজার সেটাই কিন্তু জানিয়ে দেবো দর্শক। সেই ঘুরতে ঘুরতে কিন্তু আমরা চলে আসলাম সেই নতুন আলুর বাজারে। দর্শক বন্ধুরা, নতুন আলু আসলে কেমন গিয়েছিল, কত করে এই রাজধানী কারওয়ান বাজার বেচা বিক্রি চলছিল, এর নতুন আলু নাকি আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা দর বেঁধে বেচা বিক্রি চলছে। কিন্তু অপর প্রান্তে রয়েছে অপর প্রান্তে কিন্তু রয়েছে যে পুরাতন আলু, তবে এগুলো কিন্তু আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা দর বেঁধে রাজধানী কারওয়ান বাজারে দর্শক বন্ধুরা বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের আলুর পাইকারি বাজার আপডেট।